আসসালামু আলাইকুম। মাত্র পনেরো দিনে ড্রাইভিং লাইসেন্স, কি ভাবতে অবাক লাগছে? আসলে এটা এখন আর অবাক লাগার কোনো বিষয় না। মাত্র পনেরো দিনে ড্রাইভিং লাইসেন্স আপনার হাতে চলে আসবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড। আপনি এটা পেতে আপনাকে অপেক্ষা করতে হবে, আর এটা আপনি আসলে মাত্র পনেরো থেকে সতেরো দিনের মাথায় পেয়ে যাবেন হাতে। তো আসলে এর টোটাল প্রসেসটা কি, আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আমি ধরে নিচ্ছি যে আপনি টোটালি কিছু জানেন না ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে, আপনি এই বিষয়ে নতুন টোটালি। তো সেই ক্ষেত্রে আপনার চারটা কাগজ রেডি করতে হবে। সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, দ্বিতীয়ত আপনার বাসার একটা বিদ্যুৎ বিল বা পানির বিল যাই হোক, তৃতীয়ত আপনাকে একটি মেডিকেল সার্টিফিকেট অ্যারেঞ্জ করতে হবে, সেটা আসলে বিআরটিএ সার্ভারে পাওয়া যায়, খুব ইজি বিষয়। আর চতুর্থ হচ্ছে আপনার যে কোনো একটি সার্টিফিকেট থাকলে হবে, সেটা এইট পাসের হোক, এসএসসি হোক, জেএসসি হোক, যাই হোক, এইচএসসি হোক, কোনো বিষয় না। তো সেক্ষেত্রে চারটি কাগজ আপনাকে ম্যানেজ করার পরে দ্বিতীয়ত আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, সেহেতু আপনি লার্নারের অ্যাপ্লাইটা করবেন। তো লার্নারের অ্যাপ্লাই করার পরবর্তীতে একদম স্বাভাবিকভাবে লার্নারের অ্যাপ্লাইটি করবেন। লার্নারের অ্যাপ্লাইতে অনলাইন ফি যদি আপনি শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে করেন পাঁচশো ষাট টাকা কাটে অনলাইন চার্জ সহ। এর বাইরে আপনি দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি ধরে নিচ্ছি আপনি টোটালি কাজটি জানেন না, আর যদি নিজে করতে পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো কথা। এই বিষয়ে আমার চ্যানেলে আরো টিউটোরিয়াল আছে, আপনি সেগুলো দেখতে পারেন যে কিভাবে লার্নার করা যায়, কি দিয়ে কি অনলাইনে, এটা আপনি দেখে নিতে পারেন। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার পনেরো দিনের মধ্যে ইমার্জেন্সি লাগবে। এটা হচ্ছে অ্যাজ লাইক পাসপোর্টে যেরকম ইমার্জেন্সি ফি দিতে হয় এক্সট্রা, এখানেও ঠিক তেমনই আপনাকে টোটাল পাঁচ হাজার টাকা এক্সট্রা ফি দেওয়া লাগবে। আর পাঁচ হাজার টাকার এগেনস্টে প্রায় ছয়শো টাকার মতো ভ্যাট দেওয়া লাগবে। টোটাল পাঁচ হাজার ছয়শো টাকা লাগবে হচ্ছে আপনাকে পনেরো দিনের মধ্যে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেন সেক্ষেত্রে। তো আপনার খরচ হচ্ছে এদিকে পাঁচ হাজার ছয়শো টাকা, এটা শুধুমাত্র ইমার্জেন্সির ক্ষেত্রে, টোটালি এটা এক্সট্রা। আপনি যদি ইমার্জেন্সি না করেন সেক্ষেত্রে এটা ভুলে যান আপনি, আর যদি ইমার্জেন্সি করেন সেক্ষেত্রে এটা ইনক্লুড হবে। তো সেক্ষেত্রে আমাদের পাঁচশো ষাট টাকা কাটে মোটরসাইকেলের ক্ষেত্রে। আর যদি আমরা মোটরসাইকেলের সাথে লাইট অ্যাড করি, যেটা প্রাইভেট আর কি, চার চাকা, সেক্ষেত্রে আমাদের সাতশো ষাট টাকা কাটে হচ্ছে অনলাইন চার্জ। এর বাইরে যা হবে আপনি কম্পিউটারের দোকানদারের সাথে হিসেব করে নেবেন আগে থেকে যে কত টাকা আপনি এক্সট্রা নেবেন। সাধারণত এক থেকে দেড়শো টাকা হলে এই ড্রাইভিং লাইসেন্সের যে লার্নারের প্রসেসটা এটা হয়ে যায়। তাহলে আপনার লাইসেন্সের ডেটটা পড়ে যাবে এবার লার্নারটা করার পরবর্তীতে। তো ডেট পড়ার পরে আপনি যদি চান ইমার্জেন্সি আগায় নিয়ে আসবেন সেক্ষেত্রে আগায় নিয়ে আসলেন, আর যদি না চান যে না আমি স্বাভাবিকভাবে পরীক্ষা দেবো সেক্ষেত্রে আপনার দুই থেকে আড়াই মাস ওয়েট করা লাগবে। তো তারপরে আপনি যখন পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে পাশ করবেন, এই পাশের যে লার্নার, মানে লার্নারে এখানে লেখা থাকে যে আপনি পাশ করেছেন, রিটেনে বায়োমেট্রিক দিয়েছেন, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল দিয়েছেন, ভাইবা দিয়েছেন, সবকিছু পার্ট বাই পার্ট লেখা থাকে। আপনি সেটা নিয়ে আবারও কম্পিউটারের দোকানে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনার ছেচল্লিশশো পঁচিশ টাকা কাটবে হচ্ছে অনলাইন চার্জ। এর বাইরে কম্পিউটারের দোকানের যে বিলটা আসে আপনি আগে থেকে হিসাব করে নেবেন। আর যদি আপনার প্রাইভেট অ্যাড করা থাকে সেক্ষেত্রে আটচল্লিশ থেকে উনপঞ্চাশশো টাকার মাঝামাঝি কাটবে।
আর বাকি যেটা কম্পিউটারের দোকানের হিসেব কিতাব আছে সেটা আপনি আগে থেকে করে নেবেন। তো যাই হোক, এই হচ্ছে মূল প্রসেস। আর আপনি যদি শুধু মোটরসাইকেলের ক্ষেত্রে ইমার্জেন্সি করেন সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা লাগবে। আর যদি আপনি প্রাইভেট অ্যাড করে নেন সেই ক্ষেত্রেও আপনার পাঁচ হাজার ছয়শো টাকাই এক্সট্রা দেওয়া লাগবে। মানে টোটাল পনেরো দিনের যে প্যাকেজ সেটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা আপনাকে এক্সট্রা ব্যয় করতে হবে ইমার্জেন্সি করার জন্য। আর আমার হাতে যে ই ড্রাইভিং লাইসেন্সটা দেখতে পাচ্ছেন, এটি আপনি টাকা জমা দেওয়ার পরে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা এটা দিয়ে বর্তমান আপনি সারা বাংলাদেশে গাড়ি ড্রাইভ করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আর আমার হাতে যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের। এই স্মার্ট কার্ডটা আপনাকে পেতে হলে দুই থেকে তিন মাস পর্যন্ত ওয়েট করতে হতে পারে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি রিপ্লাই করব। ধন্যবাদ।